আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। এই দুনিয়া কারো জন্য চিরস্থায়ী নয়। এ পৃথিবীর প্রতিটি জিনিসই ক্ষণস্থায়ী। আমরা প্রতিদিন যা দেখি, যা উপভোগ করি, সব কিছুই একদিন শেষ হয়ে যাবে। মানুষ আজকে আছে, কালকে নেই। ধন সম্পদ, পদমর্যাদা, ক্ষমতা সবই একদিন ধ্বংস হয়ে যাবে। তবু মানুষ দুনিয়ার মোহে পড়ে যায়, ভুলে যায় তাকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তারপর তোমরা আমার কাছে ফিরে আসবে। সূরা আনকাবুত আয়াত সাতান্ন। আমরা ভাবি জীবনটা অনেক বড়, অথচ প্রতিদিন হাজারো মানুষ মৃত্যুবরণ করছে। কেউ হাসপাতালে, কেউ রাস্তায় দুর্ঘটনায়, কেউ বা ঘুমের মধ্যেই। এভাবেই একদিন আমাদেরও ডাক আসবে, কোনো আগাম নোটিশ ছাড়াই। পৃথিবীর সব সুখ, সব স্বপ্ন, সব সাফল্য তখন নিরর্থক হয়ে যাবে। যা রয়ে যাবে তা হলো আমাদের আমল। আমরা কি করেছি এই দুনিয়াতে, সেটাই নির্ধারণ করবে আমাদের আখিরাত। অনেকেই ভাবে আমার এখনো অনেক সময় আছে, পরে তওবা করব। কিন্তু মৃত্যু কি সময় দেখে আসে? যে শিশুটি জন্মের কয়েক ঘন্টা পরই মারা যায়, সে তো সময় পায় না। যে যুবক কাল রাতেও হাসছিল, সে আজ মাটির নিচে। আল্লাহ বলেন, তোমরা যা সম্পদ অর্জন করো তা দুনিয়ার জীবনের জন্য, আর আখিরাত তো অনেক উত্তম এবং চিরস্থায়ী। সূরা আল কাসাস আয়াত ষাট। তবে কি আমরা সেই দুনিয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, নাকি এই ক্ষণস্থায়ী জীবনের পেছনেই সব কিছু উৎসর্গ করে দিচ্ছি? একটি কথা মনে রাখুন, যে ব্যক্তি আখিরাতকে আপন ঠিকানা মনে করে তার দুনিয়া সুন্দর হয়। সে চুরি করে না, মিথ্যা বলে না, কাউকে কষ্ট দেয় না। সে জানে সব কিছুর হিসাব দিতে হবে। আমরা যখন অন্যায় করি তখন ভাবি কেউ দেখছে না, কিন্তু আমাদের প্রতিটি কাজ লিপিবদ্ধ হচ্ছে। প্রতিটি কথা, প্রতিটি দৃষ্টিপাত, প্রতিটি ইচ্ছা পর্যন্ত। সেদিন কোনো কিছুই গোপন থাকবে না। মৃত্যুর পর শুরু হবে আরেক জীবন, যেখানে মিথ্যা বলা যাবে না, পালানো যাবে না। সেই জীবনের প্রস্তুতি কি নিচ্ছি? আজ আমরা বিলাসবহুল জীবন চাই, দামি জামাকাপড়, দামি গাড়ি, বড় বাড়ি, কিন্তু মৃত্যুর পর আমাদের ঠিকানা কি? এক গজ কবর, তিন হাত মাটি আর সাদা কাফনের কাপড়। সবই ছেড়ে চলে যেতে হবে। যে সন্তানকে আমরা প্রাণ দিয়ে ভালোবাসি, যে বাড়ি বানাতে জীবন শেষ করে দিই, সব থাকবে, শুধু আমরাই থাকবো না। এই কথাগুলো শুনে যদি মন কাঁপে, তবে এখনও এই পরিবর্তন আনুন। আল্লাহ বলেন, তিনিই মৃত্যুর পর জীবিত করবেন এবং তোমাদের ফিরে আসতেই হবে। সূরা ইয়াসিন আয়াত তিরাশি। এই জীবন একটি পরীক্ষা।
কে ভালো কাজ করে, কে সত্য পথে চলে, তা যাচাইয়ের জন্য এই পৃথিবী। তাই আর দেরি নয়, প্রতিদিন কিছু সময় আল্লাহর স্মরণে দিন। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, কোরআন পড়ুন, অন্যকে ভালোবাসুন। মনে রাখুন, যারা দুনিয়াতে আল্লাহকে মনে রাখে, আল্লাহ আখিরাতে তাদের স্মরণ করেন। চেষ্টা করুন অন্তত একটি ভালো কাজ প্রতিদিন করার, হোক সেটা কাউকে মাফ করা কিংবা একটি সৎ কথা বলা, কারণ আল্লাহর কাছে কোনো ভালো কাজই ছোট নয়। শেষে একটি কথা না বললেই নয়, এই দুনিয়া একদিন শেষ হবে, কিন্তু যারা ভালো কাজ করে গেছে তাদের জন্য অপেক্ষা করছে এক সুন্দর জান্নাত, যেখানে দুঃখ নেই, কষ্ট নেই, অভাব নেই, শুধু শান্তি আর শান্তি। আসুন আমরা সেই জান্নাতের পথে চলি, এই জীবনকে আল্লাহর পথে উৎসর্গ করি আর দোয়া করি, হে আল্লাহ, আমাদের দুনিয়া ও আখিরাত উভয়কেই সুন্দর করে দাও, আমাদের হেদায়েত দাও, গুনাহ মাফ করো আর জান্নাতের বাসিন্দা করে নাও। আমিন।